আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং একশত ছেচল্লিশ নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হল, বিধর্মীর সঙ্গে বিবাদে সাহায্যপ্রার্থী স্বধর্মীয় বিবাদী দোষী হলেও তাকে দোষী হিসেবে ধমক দেওয়াই শ্রেয়। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল কাসাসের আঠারো নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأصبح في المدينة خائفا يترقب فإذا الذي استنصره بالأمس يستصرخه. قال له موسى إنك لغوي مبين. সাদাকাল্লাহুল আযীম। এবার শিরোনামের আলোকে আয়াতটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। আয়াত আঠারো, ওহে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার অমুসলিম উম্মত উম্মতি আছেন উদ্দেশ্যে ঘোষণা করুন যে অমুসলিম দেশে মুশরিক বাদশাহ ফেরাউনের অধীনে একজন একত্ববাদী নবী ও সাধারণ নাগরিক হিসেবে বসবাসরত অবস্থায় অযাচিতভাবে বিবাদমান একজন অমুসলিম বিধর্মীয় শত্রু ইসরায়েলি নবী মুসা আলাইহিস সালামের হাতির ধাক্কায় মারা যাওয়ায় সে নগরীতেই তিনি আত্মগোপনে থেকে রাত যাপনের পর ভীত সন্ত্রস্ত আতঙ্কিত হয়ে ভোরে উঠে পড়লেন। হঠাৎ তিনি দেখতে পেলেন আগের দিন যেই ইসরায়েলি দোষে অপরাধী স্বধর্মীয় ব্যক্তি বিবাদমান অবস্থায় তার সাহায্য প্রার্থনা করেছিল, উক্ত ঘটনার জেরে সে আবারও কঠিন বিপদে পড়েছে। গতকালের ঘটনায় লোকজন তাকে ঘিরে ধরেছে বিধায় সে নবী মুসা আলাইহিস সালামকে দেখেই আবার তার সাহায্যের জন্য চিৎকার করে করতে লাগলো।
মুসা এবার তাকে বলল, তুমি আমার দিনী ভাই হলেও দেখছি সত্যি তুমি অপরাধী, ঝগড়াটে বা ভেজাল লোক। তোমাকে বাঁচাতে গিয়ে আমি এখন একজন অযাচিত ঘাতক, ফলে হিজরত বা দেশান্তর হওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। এখানে গ্রেপ্তার হলে আমার প্রাণ চলে যাবে, অতএব শাস্তি মাথা পেতে নিয়ে তোমার কারণে আমাকে হিজরত করতে হবে। মাআযাল্লাহ। আসন্ন মুসলিম ও রোজাত মুসলিম ভাই বোনেরা, আমরা সাধারণ নাগরিক হিসেবে অযাচিত বা ইচ্ছাকৃতভাবে কোনো মুসলিম বা অমুসলিম নাগরিককে খুন হত্যা না করি, সদা সর্বদা মহান আল্লাহর দরবারে জিকির সহ অন্যান্য ইবাদত বান্দেগি পালন করে চলি আর তওবা করি। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদেরকে ক্ষমা করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।